এখন হবে আমার দাদার বিয়ের কার্ডে নাম লেখা হবে আর হলুদ আর সিঁদুর। আমরা চলেছি ফুচকা বানাতে, মানে অনেক দিন পর আর কি বাড়িতে বানানো ফুচকা, মানে যেহেতু ফুচকাগুলো আর কি কেনা ফুচকো। আর এই ছাদে এইটা একটা আলাদা কালার থাকবে, আর এই যে এটা ইয়েলো দেওয়া হচ্ছে। দেখো সিঁড়ির অবস্থা তোমরা এখন, এইগুলো সব আর কি কালার করা হবে। আর এই যে
অবশেষে আমরা চলে এলাম রঙের দোকানে। ফাইনালি এই রঙটা আমরা চয়েস করেছি। তোমরা একটু মানে বলবে যে কালারটা কীরকম হয়েছে। আর আমরা তো কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কোন কালারটা আমরা দিলে আর কি ভালো হয়। অবশেষে এই কালারটা আর কি প্রথম ওপেন করলাম। তো চলো তার আগে তোমাদের ফুল ঘরটা আর কি দেখিয়ে দিই আগে কীরকম ছিল, দেন পরেরটা পরে দেখাবো। এই হচ্ছে আমাদের ছোট্ট একটা বাড়ি। এই বাড়িটা হওয়ার আগে আমাকে কতটা কষ্টে থাকতে হয়েছে সেটা একমাত্র আমিই জানি। যেহেতু রংটা নতুন যখন ঘর বানিয়েছিল তখন রংটা করাই ছিল, আর এখন আমি করব নিজের হাতে কালার। আমি ছবি আঁকতে খুব ভালোবাসি, খুব সুন্দর সুন্দর ঘর বানাতাম আর নিজের হাতে আর কি পেন দিয়ে কালার করতাম। আজ এখন সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। আজ আমি নিজের ঘরে আর কি কালার করব। তো জানি না কতটা সুন্দর হবে। জানো তো এই কালারটা না আমি পছন্দ করেছিলাম, কিন্তু আমার দাদা ওদের একটু পছন্দ হয়নি। সব বলেছিল না কি যে মাটির দেওয়ালে যেরকম কালার সেই রকম আর কি কালার চয়েস করেছে। তো আজ আমি একটা রং পছন্দ করে এনেছি, তো জানি না কীরকম হবে। তো চলো এরপর তোমাদের ঘরটা আর কি একটু শেয়ার করা যাক, কোনটা আমার রুম ছিল কোনটা দাদার রুম ছিল। সবার প্রথমে দেখতে পাচ্ছ এই যে এই সামনের রুমটা, এই রুমটা হচ্ছে আমার রুম ছিল। এখানে হয়তো বাবা বসে বসে ভাবছে যে মেয়েগুলো রং কিনে নিয়ে এলো, আদৌ পারবে তো রংটা করতে। তো জানি না, আমি নিজেও কনফিউজ ছিলাম যে আমি পারবো কি পারবো না। দেন তারপর চলো।
সো হে বন্ধুগান, welcome back to my another video. তো আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আর নতুন একটা হোম নিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা অন্যরকম। তোমাদেরকে আগেই বলেছিলাম, পার্ট 1 দেওয়া ছিল আগে, যে তোমাদেরকে বলেছিলাম রুম কমপ্লিট হওয়ার সময় তোমাদেরকে আর কি শেয়ার করব। তো অবশেষে এই রুমটাও কমপ্লিট হয়ে গেছে। এখনও এগুলো কিছু আর কি কমপ্লিট হয়নি, যদিও আর কি সব জিনিসপত্র ভিতরে ঢোকানো হবে সব, ওই যে দেখো বাইরে সব রাখা আছে। তো তোমরা জানাবে একটু ভিডিওটা কীরকম লাগছে। আর দেখো আমাদের রুমের অবস্থা দেখো কীরকম হয়ে গেছে। এই যে দেখো এগুলো সব জিনিসপত্রই ভর্তি। আর ওই রুমটা তো বলারই নেই একবারে, দাঁড়া তোমাদেরকে না দেখালে বুঝবে না। এই যে দেখো এগুলোর অবস্থা গোটাই, সব ওই ধারের জিনিস এই ধারে এনে রেখেছে। আর এই রুমটা আপাতত ফাঁকা আছে। তো আজকে এই সব জিনিসগুলো আর কি বসানো হবে, আর সব কিছু ঠিকঠাক গুছানো বাগানো হবে। ওই যে উপরের থেকে ওগুলো সব নামানো হয়েছিল নিচে। আর কি বলবো, তোমাদের সাথে বলেছিলাম শেয়ার করব, তো শেয়ার করবোই। আর তার মধ্যে আমি এই যে রং মিস্ত্রি, মানে পুরো এই দুটো রুম আমি আর কি কালারটা করেছি নিজের হাতে। আর আমার সাথে বোন ছিল, মানে একটু হেল্প করে দিয়েছে। আর এই যে এই জানলাগুলো আর কি বাবা রং করেছে, মানে আগে রং করা ছিল, নতুন যখন বাড়ি বানানো হয় তখন আর কি রং করা ছিল, আর আলাদা কালার দেওয়া ছিল। এই যে রুমের এটা, এই যে উপরে যে কীরকম কালার, এই যে এই কালারটা আছে না, এই স্কাই কালারটা, এটা দেওয়া ছিল। আর তার উপরে আর কি ওই উপরে সিলিংটা আর কি দেওয়া হয়নি, শুধু এই চারটা দেওয়াল আর কি দেওয়া হয়েছে। তো রংটা আমি চয়েস করেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে দাদার রুম, এখন দাদার রুমটা আর কি পরিষ্কার হবে, মানে পরিষ্কার হয়ে গেছে, এরপর সব আর কি জিনিস গুছাগুছি হবে আর ভিতরে রাখা হবে। তো তোমরা একটু জানিও কীরকম লাগছে কালারটা, কালারটা কেমন লাগছে একটু জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো এরপর দেখা হচ্ছে। মানে বলেছিলাম তোমাদেরকে যে আগে রুমগুলো পরিষ্কার করে একবারে সব পরিষ্কার করে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, তো ভাবলাম না আরেকবার শেয়ার করে দিই। আর বাইরের ডিজাইন না বা কালারটা, এই যে বাইরের কালার এইটা হবে আর কি, মানে এক ফুট দেওয়া হয়েছে আর এখন এক ফুট দেওয়া হয়নি। আর এই দিকটা দেখো রং বেঁচে গিয়েছিল, তাই এখানটায় দিয়ে দিয়েছি। তো এই দেওয়ালটা পুরো আর কি এই পার্পেল কালারই হবে, আর বাকি এগুলো আলাদা কালার হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর কি কি হচ্ছে, একদম স্কিপ করবে না, স্কিপ করলে দেখতেও পাবে না। তো চলো, আর দেখো আমার অবস্থা এই যে। তো চলো দেখা হচ্ছে আর কি রুম টুম সব এবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে। বন্ধুরা এখন আমরা চলে এসেছি আর কি বাড়ি ধারে, মানে মাঠে যেদিকে সবজি টবজি লাগানো হয়েছে সেই দিকে এসেছি। আর এই যে আমার পিছনে আছে অনেকটা বড় একটা মাঠ আছে, আর এই যে এগুলো হচ্ছে লোকের বাড়ি, আর আমাদের বাড়ি হচ্ছে এই যে এখানে কফি টফি সব কিছু আর কি লাগানো আছে। আর আমি দেখতে পাচ্ছি না ক্যামেরাটা, তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের পুরো মাঠটা। মানে আগের একটা ভিডিওতে তোমরা দেখেছিলে যে পটল ভাঙছিলাম, তো ওই মাঠটা ছিল ওই দিকে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে। তো দেখাই তোমাদেরকে কত বড় মাঠ। আর সরষা ফুল দেখতে পাচ্ছ, প্রচুর সর্ষে ফুল হয়েছে, সর্ষে ধরেছে। আর এই যে বিমস গাছ আছে। তো এই যে দেখতে পাচ্ছ এই বাড়িটা হচ্ছে আমাদের পাশের বাড়ি আছে, আর এখানটায় হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। তো ওইখান থেকে এইদিকে হয়ে এসছে আর কি এই যে মাঠ দেখতে পাচ্ছ, এই ঘরের পিছনে আর কি এত বড় মাঠ আছে। দেখো কত সরষা গাছ ফুল ধরেছে। আর আমাদের জমিটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো, এই যে প্রচুর পরিমাণে পুরো চার ধারটা আর কি মাঠ। আমরা যখন যাই ওই যে ওই দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা হয়ে সোজা যেতে হয় আর কি। আর এই যে দেখো পুরো চার সাইড।
এই দেখো আবার ফের চলে এলাম এখানে। এখান থেকে ঘুরে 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 পুরো গোল রাউন্ড করে তোমাদের দেখাচ্ছি। এই যে একবার এখানে শেষ। এটা হচ্ছে আমাদের মানে মাঠ। আর এই যে কাকু এখানে আর কি কি করছে, কোদাল দিয়ে ওই গাছের গোড়াগুলো আর কি কুড়ছে। আর এই যে কপিগুলো দেখো, আর এই যে আমাদের গাছ লাগিয়েছে, ফুলকপির গাছ লাগিয়েছে, চারা লাগিয়েছিল, কিন্তু কি বলবো ফুলকপিগুলো পুরো পোকাতে খেয়ে দিয়েছে। দেখো এই ধারে একবারে কত ফুলকপি লাগিয়েছে, সব পোকাতে খেয়ে দিয়েছে। ঠিক মতো আর কি ওষুধ টষুধ দিচ্ছে না তাই। আর এই যে মটর কলাই গাছ দেখতে পাচ্ছ, এই যে দেখো এখনো ধরেনি কলাইগুলো, এখনো অনেক ছোট আছে দেখবে। এই যে মটর কলাই গাছ, এই যে দেখো একবারে কচি আছে, এগুলো যখন বড় হবে তখন মোটা মোটা হয়ে যাবে। এই যে মটর কলাই লাগিয়েছে ওইখান থেকে একবারে লম্বা লম্বা ওইখান পর্যন্ত, মানে শুধু ফুল এগুলোতে। আর তার পাশে আছে কপি, এই মানে বাঁধাকপি আছে, এই যে এগুলো বাঁধাকপি। আর ওই ধারটা আছে রসুন আছে আর মূলো আছে। চলো তোমাদেরকে দেখাই আমি। এই যে মূলো, আর এই দিকটায় আছে টমেটো। এই যে মূলো গাছ এখানে সবচেয়ে একটা বড় মূলো তুলবো আমি, নিয়ে যাব বাড়িতে। এই যে এগুলো হচ্ছে রসুন গাছ, একটা তুলবো, এই দুটো আছে এখান থেকে তুলবো।
মূলা নিয়ে গেছি পুরো নিয়ে গাদা নিয়ে গেছি।
এই যে মূলো, এই যে দেখো মূলো কত বড়।
কিন্তু মত
এই যে পেঁয়াজ কনগুলো তুলছো গো, এই ছোট পেঁয়াজ
যাই না এটা ওই যে ওগুলো কুটতে না হচ্ছে না
মা যে তুলে নিয়ে যায়, ও কোথা থেকে তুলে নিয়ে যায়? এখান থেকেই তো তুলে নিয়ে যায়,
এই তো এগুলো আবার কুটো।
ওইগুলোই ওইখান থেকে তুলবো একটা। এই যে দেখো কত বড় মূলো, এই দেখো। তো চলো আর আমি একটু পেঁয়াজ নেব, যেটা খাবো আর কি মুড়ি দিয়ে। তো কোনটা ভালো হয়েছে সেটাই এখন দেখছি। পেঁয়াজ তুলবো, পেঁয়াজ তুলবো, এই পেঁয়াজটা তুলবো। এই যে
এগুলো এখনো ছোট ছোট আছে, মানে বড় হয়নি। এই যে এগুলো মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তো আমার হয়ে গেল। আর মুড়ি তুলবো পালং শাক। পালং শাক, পালং শাক বেশি নেই যদিও, তুলবো তুলবো পালং শাক কই, পালং শাক এই তো। এই যে পালং শাক আমাদের বেশি হয়নি যদিও, মানে ছড়িয়েছিল, বীজ ছড়িয়েছিল, কিন্তু পালং শাক হয়নি খুব একটা। এই যে এই দেখো, এগুলোতেই আমাদের আজকে হয়ে যাবে রান্না পালং শাক। আর কি বানাই কি জানি, চলো এরপর যাই বাড়ির দিকে। আর একটা তুলে নেবো কি? এটা একটা তুলে নি, ব্যাস। এই যে অনেকগুলো পালং শাক হয়ে গেছে, আর মূলো আর পেঁয়াজ, এই যে আজকে সবজি। চলো এরপর বাড়ির দিকে যাওয়া যাক। দেখো কফিগুলো পুরো পোকাতে খেয়ে দিয়েছে, দেখো এতটা কফি লাগিয়েছে তাও খেয়ে দিয়েছে, এগুলো সব খেয়ে দিয়েছে, এগুলো কোনো হয়নি। এখন হবে আমার দাদার বিয়ের কার্ডে নাম লেখা হবে আর হলুদ আর সিঁদুর। এখন এই কার্ডে আর কি হলুদ আর সিঁদুর দেওয়া হবে, কারণ আমাদের আগে ঠাকুরকে নিমন্ত্রণ করে দিয়ে আসতে হয়, তারপর মানুষজনকে আর কি কার্ড বিলাতে হয়। তো এই যে মা এখন এটা হলুদ দিচ্ছে কার্ডগুলোতে।
হলুদই কার্ড।
হ্যাঁ দে। ব্যাস, এই যে আমাদের এখন বিয়ের কার্ড, দাদার বিয়ের কার্ড। আর এই যে এটা আর কি পরে দেওয়া হবে, আর বাকি যে কার্ডগুলো আছে ওগুলো পরে দেওয়া হবে। এখন এটা দেওয়া হবে আর কি ঠাকুরকে। এখন হবে নাম লেখা।
জয় বাবা। জয়।
এই যে আমাদের দুটো ঠাকুর আছে আর কি মাঠ ধারে, সন্ন্যাসী বাবা আর ভৈরব বাবা। ওদেরকে আগে কার্ড দিয়ে তারপর আমাদের বাকি যে আদার্স যে আত্মীয় স্বজন আছে, হুম হুম আত্মীয় স্বজন আছে তাদেরকে বিলানো হবে।
হ্যাঁ, দুখানে দুটো দেবো, সন্ন্যাসী একটা, ভৈরব একটা। হ্যাঁ।
এই হচ্ছে আমাদের বারান্দার অবস্থা, দেখো তোমরা একবার কীরকম অবস্থাটাই হয়ে আছে। আর এই কালারটা এখন দেওয়া হবে এই বারান্দার মধ্যে। আর দুটো রুম আপাতত কমপ্লিট হয়েছে, এই একটা আর এই একটা। আর ঠাকুর ঘর এখন থাকবে এরকমই, আমার দ্বারাই সম্ভব না এই যে এত জিনিস গুছানো।
ঠাকুর ঘরটা তো ভালো রয়েছে না?
তো চলো এটা এখন করব রং। আর এই যে এগুলো দেখো, এগুলো দেখো, আরেকটা জানলা দেখো, এটা তো মনে হয় এত বছর হয়ে গেল এখনো খুলেই না। এই যে হাবি হাবি জুবি গাবি সব রেখেছে এখানে। তো চলো এটা রং করা যাক।
6 hours later.
তো গাইস আজকে এখন আমরা চলেছি ফুচকা বানাতে, মানে অনেক দিন পর আর কি বাড়িতে বানানো ফুচকা, মানে যেহেতু ফুচকাগুলো আর কি কেনা ফুচকো আর সেগুলোকে তেলে ভাজা, যেগুলোকে চাইনিজ ফুচকো বলে, তো ওইটাই হচ্ছে আজকে বানানো হবে। তো জিভের দিকে জল আসছে, তো চলো তাড়াতাড়ি আলুটা চটকানো যাক, তারপর দেখা হচ্ছে। চলো, এই হচ্ছে আমাদের তেঁতুল জল, ইচ। এই হচ্ছে আমাদের ফুচকা বানানো সব কিছু জিনিসপত্র এখানে আছে। যদিও শসাটা নেই, ধনেপাতা, কাঁচা লঙ্কা, গাজর কুচি, পেঁয়াজ কুচি, এখানে আলু, এখানে chicken masala, red chilli sauce, green chilli sauce, এখানে সেমুই, আর এই যে এখানে হচ্ছে চাইনিজ ফুচকা। তো চলো এগুলোকে আগে মেখে নিই, তারপর দেখা হচ্ছে খাওয়ার সময়। পেঁয়াজ কুচি। এই আমাদের এখন আলু মাখা কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু মাখা, আর এই যে যেটা ফেভারেট এটা হচ্ছে তেঁতুল জল, একটু কম করেই করেছি কারণ কেউ খায় না, তাই শুধু আমরা দু বোনের জন্য করেছি। ফুচকাগুলো ফাটানো হচ্ছে, এই যে এবার পুট্টুর দেবো আর ডুবাবো আর খাবো। চলো আমি একটা দেখি বানিয়ে। এই দেখো পুর ভরা কমপ্লিট। একটু পেঁয়াজ কুচি আর শসা কুচি, এরপর তেঁতুল জল। চলো নাও খেয়ে নাও সবাই। এই দেখো নাও খেয়ে নাও তাড়াতাড়ি। কমপ্লিট। এখন এই যে সেও ভাজা দেবো উপর থেকে।
কমপ্লিট হয়ে গেছে আমাদের তেঁতুল জল আর এই ফুচকা। তো চলো let start.
The next morning.
আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি এই ছাদে। এই ছাদে এইটা একটা আলাদা কালার থাকবে, আর এই যে এটা ইয়েলো দেওয়া হচ্ছে। আর এই দিকটায় দেখো সিঁড়ির অবস্থা তোমরা এখন, এইগুলো সব আর কি কালার করা হবে। আর এই যে এখন আমরা কালার নিয়ে পড়ে গেছি। আর এই যে বেসিন আছে এদিকে, এটার উপরটা আর একটা কালার হবে, মানে ইয়েলো কালারই হবে। এই যে বাথরুম আছে, বাথরুমের এটা দেওয়া হয়েছে, মানে একটা কালার একটু রং বেঁচেছিল তাই ওটা দেওয়া হয়েছে। তো চলো ঝটপট রংটা করে নিই। আর এখানে এই দেখো বোন করছে রং, এই দেখো। চলো ঝটপট করে নিই, তারপর দেখা হচ্ছে।
তো অবশেষে রুমগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আমার রুমটা, মানে আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কীরকম কালার ছিল, আর এই ডিজাইন মানে এই রং কালারটা আমি করলাম। তো অবশ্যই তোমরা জানিও যে কীরকম হয়েছে। যদিও গ্রামের মানুষ তো একটু তো ঘরে জিনিসপত্র বেশি থাকে, তো ওইগুলোর জন্যে আর কি একটু বেশি গেঞ্জাম লাগছে, না হলে পুরো টোটালি আর কি ফাঁকা ছিল। তো খুব ভালো লাগছিল আমার। তো তোমরাও বলো কেমন লাগছে। আর এই হচ্ছে দাদার রুম। তো চলো ভিতর দিকে যাই, দেখি দাদার রুমটা কীরকম হয়েছে। তো এই হচ্ছে পুরো টোটালি আর কি দাদার রুম। এখনও আর কি জামা কাপড় এই যে আলনাগুলো আছে এগুলোতে আর কি রাখতে হবে। আর বিছানার চাদরটা একটু নোংরা আছে, তোমরা কিছু মনে করো না, যেহেতু রং টং হচ্ছে তো তাই ভাবলাম যে ওটাই পেতে রাখা বেস্ট। আর এখানে মা বাবা, দাদা, বোন এদের সবাইকার ছবি আছে।